দক্ষতা রয়েছে। সেভ রয়েছে সেভ সে কিন্তু বিদেশি খেলোয়াড় আছে, এমন টাইম পাস আছে কিন্তু।
রাস্তার উপরে কোনো গাড়ি থাকবে না
উত্তম সাহা
বা কোনো দোকানদার রাস্তার উপরে দোকান খুলবেন না। প্লিজ সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনার রাস্তা থেকে।
প্রথম শুট কিন্তু বাদশা একাদশ, গোলকিপার কিন্তু বাপ্পা রয়, তার সেভ করার কিন্তু দক্ষতা রয়েছে। সেভ, অসাধারণ সেভ, দেখার মতো, বলতে বলতে কিন্তু সেভ করে দিয়েছে বাপ্পা।
দুর্দান্ত সেভ কিন্তু।
দুর্দান্ত মার হয়েছিল।
দুর্দান্ত সেভ, অভাবনীয় সেভ কিন্তু বাপ্পার। এবি ড্যাডের হয়ে প্রথম শুট করতে আসছে কিন্তু উত্তম সাহা, দারুণ সেভ দিয়েছে কিন্তু বাপ্পা রয়। গোল, উত্তম সাহা কিন্তু গোল করে দিল।
ইতিমধ্যে এক এক মার বাদশা একাদশ একটি শটে একটি সেভ হয়েছে এবং অপরপক্ষে এবিড্যাড একটি শট মেরেছে, একটি গোল করেছে।
দ্বিতীয় শট বাদশা একাদশ, বাপ্পার সেভটার কথা কিন্তু যতই বলা হয় ততই কম। এরকম সেভ কিন্তু বাপ্পা প্রতিটা ট্রাইব্রেকারেই করে। গোল, সুন্দর গোল, গোলকিপারকে কিন্তু উল্টো দিকে ফেলে গোল।
গোল, অর্থাৎ বাদশা একাদশ দুই শটে এক গোল এবং এবিড্যাড এক শটে এক গোল।
এবার কিন্তু শুট করতে আসছে কিন্তু সিলভা, বিদেশি খেলোয়াড় সিলভা। সুন্দর ডিফেন্সের সঙ্গে কিন্তু সে নিজের দায়িত্ব পালন করেছে খেলা চলাকালীন।
মাঠের মধ্যে ওইভাবে দাঁড়ালে পরে পিছনে লোক আছে, তারা দেখতে আসছে। আপনারা বসুন।
সিলভা সেভ, সিলভা কিন্তু বল সেভ হয়ে গেছে, গোল হয়নি কিন্তু,
অর্থাৎ দুই শটে এক গোল, দুই শটে এক গোল।
সিলভা কিন্তু গোল করতে পারলো না।
এরিনা নাইজেরিয়া,
খেলায় কিন্তু সমতা ফিরল, অর্থাৎ জমে গেল খেলাটা পুরোপুরি।
এরিনা নাইজেরিয়া।
তৃতীয় শুটটি করতে আসছে কিন্তু বাদশা একাদশ টাইম পাস। স্কোর লাইন কিন্তু সমান সমান রয়েছে এখনো। টাইম পাস, বাপ্পা কি পারবে টাইম পাসের বল সেভ করতে? দেখা যাক। আবারও কিন্তু উল্টো দিকে ফেলে গোল, সুন্দর গোল।
গোল, অর্থাৎ বাদশা একাদশ এখনো পর্যন্ত কিন্তু একটু হলেও অ্যাডভান্টেজে আছে।
এবার কিন্তু অ্যাডভান্টেজে চলে গেল কিন্তু বাদশা একাদশ। এবার কিন্তু গোল করতেই হবে প্রেমাংশু ঠাকুরকে।
অর্থাৎ এই শটে যদি এবিডেড গোল করতে পারে তাহলে খেলায় থাকবে, না হলে কিন্তু বাদশা একাদশ জয়লাভ করবে।
প্রেমাংশু গোলটাই কিন্তু দল ঝুলে রয়েছে। রেফারি কিন্তু পাপ্পু সিং, স্বনামধন্য রেফারি প্রেমাংশু ঠাকুর। সো গোল কিন্তু পাওয়ার ছিল এবং সোজা মেরেছিল, কিন্তু গোলকিপারের এটা সেভ করা উচিত ছিল। হয়তো এখন এক এক সাডেন ডেথ চলবে।
One on shot,
sudden ডেথের প্রথম শট বাদশা একাদশ। উত্তম শাহ কিন্তু হলুদ কার্ড দেখলো,
গোল্ডেন অপরচুনিটি, দেখা যাক।
মাঠের মধ্যে দেখতে পাচ্ছি রতন সাঁতরা, মাথায় রুমাল।
হয়তো বা পায়ে শুট নেবে।
মহাশয় আপনি আসুন।
বার পোস্টে লেগেছে কিন্তু, ব্যাড লাক, বার পোস্টে লাগলো কিন্তু বল,
বারপোস্টে, অর্থাৎ সেভ।
সেভ হয়ে গেছে কিন্তু বলটা।
টাইম পাসদের কিন্তু ব্যাড লাক বাদশা একাদশের। এবার কিন্তু রাকেশ যাচ্ছে, winning shot Rakesh.
উইনিং shot Rakesh,
AB ড্যাডের হয়ে উইনিং শটটি নিচ্ছে কিন্তু রাকেশ। গোল হলে কিন্তু সোজাসুজি সেমিফাইনালে চলে যাবে এবি ড্যাড।
উইনিং শটে গেছে রাকেশ, অর্থাৎ গোল দিতে পারলে তারা কিন্তু জয়লাভ করবে, অর্থাৎ সেমিফাইনালে পৌঁছে যাবে।
গোল কি হবে? রাকেশ কি পারবে নিজের দলকে এগিয়ে দিতে? দেখা যাক। গোল এবং কিন্তু জয়লাভ করলো।
গোল! এবং ইতিমধ্যে তারা সেমিফাইনালে উত্তীর্ণ হলো।